Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা precis লেখার যে সঠিক নিয়ম সেটা ব্যাপারে আলোচনা করব। তো যারা বিশেষ করে PSC Clerkship মেনের জন্য প্রিপারেশান করছো তাদের জন্য ক্লাসটা খুবই জরুরি, কারণ পরীক্ষা যেহেতু সামনে, সেই জন্য তোমাদের জানা দরকার যে একটা precis লেখার জন্য কি কি নিয়ম রয়েছে বা তোমার লিমিটেশন কতটা রয়েছে, কি কি লেখা যাবে, কি কি লেখা যাবে না, precis কীভাবে লিখবো, সেই পুরো ডিটেলস কিন্তু আমরা আলোচনা করব, পয়েন্ট টু পয়েন্ট পরপর আলোচনা করে যাব। তো যদি চ্যানেল নতুন থাকা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রেখে দিও, তাহলে যখনই ভিডিও ছাড়বো তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আরেকটা কথা, precis যেহেতু কন্টিনিউ ডেলি সকালে 7টার সময় কিন্তু ক্লাস আমি কিন্তু ডেলি আপলোড করি 7 AM সকাল 7টায়। তোমরা রেগুলার ফলো করো ক্লাসগুলো, তোমরা রেগুলার দেখো, অনেকটা তোমাদের কাজে লাগবে। তো চলো আজকে ক্লাসটা শুরু করছি। তো দেখো, এটা হচ্ছে আমার একটা বই থেকে নেওয়া, ঠিক আছে? এই যে লেখার নিয়মগুলো বই থেকে তোলা হয়েছে, ভাষাটা পুরো বই থেকে, যেহেতু ভাষাটা পুরো বই থেকে নেওয়া হয়েছে সেই জন্য একটু সাধু ভাষা রয়েছে। তো যাই হোক, তো দেখো সবার প্রথমে দেখো আমরা পরপর অনেকগুলো পয়েন্ট দেখব আর সেটা নিয়ে আলোচনা করব যে কীভাবে আমরা একটা precis লিখব। precis লেখার কিছু নিয়ম রয়েছে। দেখো সবার প্রথমে 1 নম্বর পয়েন্টে আসছি আমরা। প্রথমে প্যাসেজটিকে ভালো করে ভালো করিয়া পড়িয়া ইহার মূল বিষয়বস্তু মানে সাবজেক্টটা আমাদেরকে জানতে হবে, অর্থাৎ উহা বর্ণনা প্রদান। দেখো তার আগে একটা কথা বলবো, precis হচ্ছে তিন রকমের precis, একটা হচ্ছে ডেসক্রিপটিভ, দু রকম হচ্ছে ন্যারেটিভ, আর তিন নম্বর হচ্ছে রিফ্লেকটিভ। তিন ধরনের precis হয়। তো প্রথমে এখানে দেখো বলছে, অর্থাৎ উহা বর্ণনা প্রদান মানে হচ্ছে ডেসক্রিপটিভ হলে কি সম্বন্ধে বর্ণনা, ঘটনা প্রদান মানে হচ্ছে ন্যারেটিভ হলে কি ঘটনার উল্লেখ, এবং ভাব প্রধান মানে হচ্ছে রিফ্লেকটিভ। তাহলে তিনটে বুঝতে পারলে, একটা হচ্ছে ডেসক্রিপটিভ মানে হচ্ছে বর্ণনা প্রধান, মানে কি সম্পর্কে বর্ণনা করেছে, এক হচ্ছে ন্যারেটিভ মানে হচ্ছে ঘটনা প্রধান, আর রিফ্লেকটিভ মানে হচ্ছে ভাব প্রধান হলে কোন গুণ বা দোষ ইত্যাদি উল্লেখ তাহা বুঝিবার চেষ্টা করিব। আমরা এগুলো বোঝার চেষ্টা করব। দেখো নেক্সট পয়েন্ট বলছে রিফ্লেকটিভ প্যাসেজের মূল কথাটি সাধারণত উহার একেবারে প্রথম দিকেই থাকে। যেগুলো রিফ্লেকটিভ প্যাসেজ থাকে রিফ্লেকটিভে, তার কিন্তু মানে যে মূল যে কথাটা সেটা কিন্তু প্রথম দিকেই পেয়ে যাবে, কখনো কখনো শেষ দিকে এবং কদাচিৎ মাঝখানেও থাকে, কখনো কখনো মাঝে থাকে, কখনো কখনো শেষেও থাকে। চলো 2 নম্বর পয়েন্টে আসবো। 2 নম্বর পয়েন্ট বলছে তারপর ওই বিষয়বস্তু সম্বন্ধে লেখক কি বলিতেছেন তাহা বুঝিতে চেষ্টা করো। এজন্য প্যাসেজটিকে কয়েকবার পাঠ করো। যদি বিষয়বস্তুটি বর্ণনা প্রধান বা ঘটনা প্রধান হয় তাহলে তোমার পক্ষে সহজ ও বুঝি সুবিধাই হবে। যদি উহার বিষয়বস্তু কোনো গুণ হয় তাহলে তুমি দেখবে লেখক উহার কোনো উপকারিতা সম্বন্ধে বলিতেছেন। যদি কোনো দোষ হয় তাহলে দেখিবে কোনো উপায়ে বা কীভাবে উহা বর্জন করিবে সে সম্বন্ধে লেখক বর্ণনা করিতেছেন ইত্যাদি।
এখানে সেখানে কোনো শব্দের বা বাক্যের অর্থ না জানিলে ভীত হইও না, সামগ্রিকভাবে প্যাসেজটির মোটামুটি ভাবার্থ জানিলেই হইবে। বারংবার বারংবার প্যাসেজটি পড়িলেই ইহা সম্ভব হইবে। অর্থাৎ তুমি দেখবে প্যাসেজটা তোমাদেরকে বারবার পড়তে হবে, পড়ে কিন্তু ওর মধ্যে কি বলতে চাইছে সেই বিষয়বস্তুটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। চলো নেক্সট পয়েন্ট বলছে, দেখো নেক্সট পয়েন্ট বলছে যে 3 নম্বর পয়েন্ট, ইহার পর কমপ্লেক্স সেন্টেন্সগুলির প্রিন্সিপাল ক্লজ এর দিকে লক্ষ্য রাখিয়া প্রধান প্রধান বক্তব্যগুলি নিজের ভাষায় লিপিবদ্ধ করো। অর্থাৎ কী করতে হবে, এই যে সেন্টেন্সগুলো রয়েছে সেগুলো তুমি কি করবে, প্রধান প্রধান যে যে বক্তব্যগুলো রয়েছে, মানে মেন যে টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি লিখব নিজের ভাষায়। 4 নম্বর পয়েন্ট বলছে এই বক্তব্যগুলির প্রত্যেকটি সম্বন্ধে যাহা বলা হইয়াছে তাহা সংক্ষেপে লিখব। নেক্সট বলছে বাক্যগুলি এমনভাবে সাজাইবে যেন উহা একটি সুসম্বন্ধ রচনা হয়, কতকগুলি বিচ্ছিন্ন বাক্য সমষ্টি বলিয়া মনে করা হয়। 5 নম্বর হচ্ছে ভাবগুলি মূল প্যাসেজে যে পর্যায়ে লিখিত আছে তোমার উত্তরে সেগুলিকেও সে পর্যায়ে সাজাবে। অর্থাৎ যে প্যাসেজে লেখার যে পর্যায়ে রয়েছে সেই উত্তরটাও কিন্তু তোমাকে সেই পর্যায়ে সাজাতে হবে। ইহাতে অনেক সুবিধা, তবে তুমি ইহাদিগকে ইচ্ছানুযায়ী অন্যভাবেও সাজাতে পারো, অন্যভাবেও সাজানো যাবে। 6 নম্বর পয়েন্ট বলছে তোমার নিজস্ব কোনো মত বা বক্তব্য প্রকাশ করিবে না বা মূল প্যাসেজে নাই এমন কোনো কথা যোগ করিবে না। এটা খুব ভাইটাল পয়েন্ট হচ্ছে 6 নম্বর পয়েন্টটা, যেটা হচ্ছে যে তুমি কোনো নিজের থেকে কিন্তু কোনো মত কিন্তু দিতে পারবে না বা প্যাসেজের মধ্যে নেই এমন কোনো কিন্তু কথা তুমি এখানে কিন্তু যোগ করে লিখতে পারো না, ঠিক আছে? তুমি নিজের কোনো কনক্লুশন এখানে দিতে পারবে না আর অন্য কোনো কথা কিন্তু যোগ করতে পারবে না। 6 নম্বর পয়েন্ট দেখো, উত্তরে উচ্ছ্বাস, সম্বোধন ও রূপক শব্দ বা বাক্য, ডাইরেক্ট স্পিচ, সমস্ত পোয়েটিক ও প্রাচীন শব্দ ও আলংকারিক ভাষা বর্জন করে সহজ সরল ভাষা ব্যবহার করবে। অর্থাৎ কি করবে, ভাষাটা কিন্তু খুব সহজ সরল ভাষা কিন্তু ব্যবহার করতে হবে, খুব একটা জটিল ভাষা আমরা ব্যবহার করব না। পরের পয়েন্টে আসবো, দেখো 8 নম্বর পয়েন্ট, পুনরুক্তি করিবে না, অপ্রয়োজনীয় দৃষ্টান্ত উদাহরণগুলি বর্জন করিবে, সর্বদা সহজ সরল শব্দ ব্যবহার করিবে। অর্থাৎ অপ্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে দৃষ্টান্ত উদাহরণ ও উদাহরণগুলি বর্জন করিবে, সর্বদা সহজ সরল শব্দ ব্যবহার করিবে, উদাহরণগুলো দেওয়া যাবে না এবং সহজ সময় সহজ সরল ভাষা ব্যবহার করতে হবে। যেমন দেখো কিছু এক্সাম্পল বলেছে, he acted in a manner that is not warranted by laws. এটাকে আমরা কীভাবে লিখব? এটা আমরা লিখব he acted illegally. অর্থাৎ দেখো কত শর্ট ফর্মে এটা কিন্তু মানেটা বুঝে লিখেছি আমরা এখানে। পরেরটা দেখো উদাহরণটা, he is a man in whom no reliance can be placed. এটাকে কীভাবে লিখেছে? He is an unreliable or untrustworthy person. Short করে এটা লিখছে। থার্ড পয়েন্ট দেখো, his courage in battle might without exaggeration be called lion like. এটাকে লিখছে কীভাবে? He was very brave in battle. তো এইভাবে আমরা কি করব, এই যে সহজ সরল ভাষায়, হ্যাঁ, আমরা লিখবো এটা। আর অপ্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু তোমাকে ছেঁটে ফেলতে হবে এখান থেকে। পরের পয়েন্ট দেখো, 9 নম্বর পয়েন্ট আসছি। 9 নম্বর পয়েন্ট বলছে উপদেশাত্মক প্যাসেজে বাক্যগুলি সেকেন্ড পার্সনে হইলেও তোমার উত্তরে তুমি ফার্স্ট বা থার্ড পার্সন ব্যবহার করবে। অর্থাৎ মানে যদি কোনো এই প্যাসেজের মধ্যে যদি সেকেন্ড পার্সন থাকে সেটাকে তুমি কি করবে, যখন লিখবে সেখানে তুমি ফার্স্ট এবং বা থার্ড পার্সন ব্যবহার করবে। যেমন এক্সাম্পল একটা দেখো, ওবে your parents. তো ওবে your parents আছে, এটাকে আমরা কীভাবে বলবো? We should obey our parents, ঠিক আছে। অথবা এভাবে লিখতে পারি যে children should obey their parents, ঠিক আছে। আশা করি বোঝা গেছে। যখন আমরা লিখবো এইভাবে যে ওবে your parents থাকবে, সেটাকে we should obey our parents বা children should obey their parents, এইভাবে আমরা লিখব। আশা করি বোঝা গেছে। পরের পয়েন্টটা দেখো, 10 নম্বর পয়েন্ট, যদি মূল প্যাসেজটি ফার্স্ট পার্সনে থাকে তবে প্রারম্ভে অথার, পোয়েট ইত্যাদি শব্দের উল্লেখ করিয়া বা সম্ভব হইলে তাহাদের নাম করিয়া precis থার্ড পার্সনে লিখিবে। দেখো এটা একটা ভাইটাল পয়েন্ট খুব, যেটা বলছে যে যদি মূল প্যাসেজটি যদি ফার্স্ট পার্সনে থাকে, ফার্স্ট পার্সন যদি থাকে, তবে শুরুতে কী করবো আমরা, প্রারম্ভে অথর বা পোয়েট ইত্যাদি শব্দের উল্লেখ করিয়া আমরা উল্লেখ করে কী করব সেটাকে, বা সম্ভব হইলে তাহাদের নাম করে দিতে পারি আমরা, precis থার্ড পার্সনে লিখতে হবে, ঠিক আছে। যেমন এক্সাম্পল দেখো, one day while I was engaged in my study over a book I heard a noise outside etcetera. এভাবে এটা আমরা কীভাবে লিখব? One day when reading in his study the author heard, এইভাবে। যেহেতু এখানে দেখো ফার্স্ট পার্সন রয়েছে, এটাকে থার্ড পার্সন হিসাবে ব্যবহার করছে কীভাবে? এখানে অথার, এই যে বললাম এখানে যে আমরা সেখানে অথর বা পোয়েট ইত্যাদি শব্দ উল্লেখ করব, তো সেখানে দেখো the author hard, এইভাবে, তো এইভাবে লিখতে হবে। নেক্সট পয়েন্ট দেখো, 11 নম্বর পয়েন্ট বলছে precis নির্দিষ্ট সীমার মধ্যে রাখিবার চেষ্টা করিবে, মানে একটা লিমিট থাকবে, এই লিমিটের কিন্তু বাইরে তুমি যাবে না, ঠিক আছে? লিমিট থাকবে, লিমিটের মধ্যে লিখবে। তবে কয়েকটি শব্দের কম বেশিতে কিছু আসে যায় না, মানে অনেক সময় আমি দেখলাম আমাকে কমেন্ট করেছে একজন যে 48টা 1/3 করলে 48 হয়, কিন্তু আমি 40-এর মধ্যে ওটা করেছি। তো ও বলতে চাইছে যে 1/3-এ করতে হবে, তার বক্তব্য হচ্ছে 1/3 48 হয়, 48 হয়, কিন্তু আমি সেখানে 40 ওয়ার্ডের মধ্যে লিখেছি প্রেসিসটা, এটাতে নাম্বার কাটবে, তার প্রশ্ন ছিল। তো যাই হোক, একটু যদি তোমার কম বেশি এদিক ওদিক হয় কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো সেটাই আমার বলার বক্তব্য যে যদি একটু কম বেশি হয় তাহলে কিন্তু তোমার কোনো হবে না। দেখো তারপর দেখো বলছে যে শব্দ বা লাইনের যদি কোনো নির্দেশ না থাকে তবে প্রেসিসের দৈর্ঘ্য বিষয়বস্তু অনুসারে মূল প্যাসেজের 1/3 বা তাহার অল্প কম বেশি হইতে পারে, অর্থাৎ 1/3 করতে হবে, এটা সে কমেন্ট করেছিল আর কি। তো 1/3 করতে হবে বা তাহার যদি একটু বেশি বা কম হয়ে যায় কোনো অসুবিধা নেই, কোনো নাম্বার কাটবে না। মেন হচ্ছে তুমি এই যে প্রেসিসটার মধ্যে দেখো প্রত্যেকটার জন্য precis যখন আমরা সামারি করছি আর কি, তখন কোনো একটা না কোনো একটা মেসেজ দেওয়া থাকে এর মধ্যে, ঠিক আছে? তো মেন যে বিষয়বস্তু সেটা কিন্তু তোমাকে ধরে ফেলতে হবে যে কী বলতে চাইছে, এটাই হচ্ছে precis লেখার নিয়ম। পরের পয়েন্টটা দেখো, তোমার উত্তরটি যাহাতে শ্রুতিমধুর গদ্য রচনা যেমন সহজ তেমন সুস্পষ্ট রাখিবে, হয় সেদিকে লক্ষ্য রাখিবে। অর্থাৎ কী হবে, একটা শ্রুতিমধুর যেমন শুনতে যেমন ভালো লাগে সেইভাবে তোমাকে লিখতে হবে। 13 নম্বর পয়েন্ট বলছে মূল প্যাসেজটির একটি উপযুক্ত টাইটেল দিয়ে যার সাথে বিষয়বস্তু সামঞ্জস্য থাকে, অর্থাৎ তুমি টাইটেলটা এমন একটা দেবে যাতে ওই টপিকটার মধ্যে কিন্তু তোমার মিল থাকে আর কি। তুমি এমন টাইটেল দিয়ে দিও না যেটার সাথে তোমার ওই প্রেসিসটা কোনো কিন্তু লিঙ্ক নেই, সেরকম দেওয়া যাবে না। যেটা টাইটেলটা এমন দেবে যাতে ওই যে প্রেসিসটা রয়েছে ওর সাথে কিন্তু ওর মানে ভাবটা যাতে প্রকাশ করতে পারো আর কি, সেইভাবে তোমাকে টাইটেলটা দিতে হবে। চলো পরের পয়েন্টে আসবো। আচ্ছা, পয়েন্ট এতগুলোই ছিল, 13টা। যাই হোক, তো আশা করি তোমাদের বোঝা গেছে যে কীভাবে আমাদেরকে লিখতে হবে। আমি কিন্তু পয়েন্ট টু পয়েন্ট তোমাদের সাথে ডিসকাস করলাম। তো এই পয়েন্টগুলো ফলো করে এবার তোমরা এইগুলো খাতার মধ্যে লিখে নেবে, তারপরে এবার সেইগুলো রুলগুলো কিন্তু মেনটেন করার চেষ্টা করবে। একটু কম বেশি হলে কোনো অসুবিধা হবে না, লেন্থটা আর কি 1/3 তুমি লিখবে, 1/3-এর একটু যদি কম বেশি হয় কোনো অসুবিধা হবে না। আর মেন হচ্ছে প্রেসিসটা কিন্তু একবার পড়ে তোমরা হয়তো বুঝতে পারবে না, সেই জন্য মোটামুটি 2 থেকে 3 বার পড়বে, পড়ে সেটাকে বুঝিয়ে ভালো করে ওটাকে নিজের ভাষায় সহজ সরল ভাষায় কিন্তু লেখার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে নিয়ম। আর যত বেশি প্র্যাকটিস করবে তত কিন্তু তোমাদের করতে অনেক সুবিধা হয়ে যাবে, কারণ এক দুটো precis পড়ে গিয়ে কিন্তু বা প্র্যাকটিস করে কিন্তু গিয়ে হবে না। সেই জন্য যত টাইম আছে ম্যাক্সিমাম চেষ্টা করো ডেলি দুটো তিনটে বা চারটে যতগুলো পারা যায় আর কি precis করার চেষ্টা করো।
বোঝার চেষ্টা করো, বুঝে সেটাকে নিজের ভাষায় লেখার চেষ্টা করো। আর কমেন্ট করে অবশ্যই জানাবে, রেগুলার তো আমি ক্লাস করাচ্ছি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কোথায় কার কী অসুবিধা সেটাও জানাতে পারো। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও। আর পরের ক্লাসে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।